নমস্কার বন্ধুরা, সামনেই আসছে নববর্ষ, আর নববর্ষ স্পেশাল কিছু রান্না নিয়ে এই সপ্তাহে থাকছে আমার কিছু কিছু রেসিপি। তার মধ্যে আজকে তৈরি করব একটা আমিষ পটলের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে আমি নিয়েছি পটল। পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর একটু বড় পেট মোটা সাইজের আমি পটল নিয়েছি, যেগুলো পেটের দিকটা একটু মোটা রয়েছে। বা পটলটাকে দেখুন দুদিকের মুখটাকে কেটে বাদ দিয়ে এবার একটু ছুরি দিয়ে আমি পটলটাকে চেঁচে নিচ্ছি। পটলের গাটা খোসাটাকে না ফেলে দিয়ে আমি একটু চেঁচে নিয়েছি। আর এরপরে পটলের একটা সাইড থেকে আমি একটা চামচের পেছন থেকে পটলের ভেতরতে ঢুকিয়ে আমি পটলের ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলোকে বার করে নেব। দেখুন পটলের বীজগুলো বেশ সুন্দরভাবে বেরিয়ে এলো। খুব সুন্দরভাবেই চামচ দিয়ে কিন্তু এইভাবে পটলের ভেতরে যে শ্বাসটা থাকে সেটাকে বার করে নেওয়া যায়। আরও একটা পটল আমি করে নিচ্ছি। তবে পটলের মুখ দুটো যখন কাটবেন, একটা দিক একটু ছোট করে কাটবেন আর আরেকটা দিক যে দিকটা থেকে আমরা পটলের বীজটাকে বার করব সেদিকটা থেকে একটু মোটা করে বা বড় করে কেটে নেবেন, তাহলে পটলটা বীজগুলো বার করতে বা শ্বাসটা বার করতে সুবিধা হবে। আমি স্পুন দিয়ে দিয়ে ভালো করে পটলের ভেতরের বীজগুলোকে বার করে নিচ্ছি। দেখুন আরেকটা পটলেরও আমি ভেতর থেকে বীজগুলোকে বার করে নিলাম। সব কটা পটলেরই এইভাবে বীজগুলোকে বার করে নিয়েছি। তবে পটল বীজ বার করে নেওয়ার পর কিন্তু আর জলে দেবেন না বা কাটার পর জলে দেবেন না, তাহলে জল ভেতরে ঢুকে গেলে পটল ভাজার সময় কিন্তু ভীষণ ছিটানো আসে। এবার দেখুন এখানে আমি নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। এবার এই চিংড়ি মাছগুলোকে একটা চপার দিয়ে আমি ছোটো ছোটো করে কিমার মতো করে নিচ্ছি। খুব যে মিহি করে করতে হবে তা নয়। আর গোটা চিংড়ি মাছ থাকলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য চিংড়ি মাছটাকে যদি এইভাবে একটু কিমার মতো করে নেওয়া যায় তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা বটি দিয়েও কিন্তু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে পারেন বা এরকমভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে এক চামচ সর্ষের তেল, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। দিয়ে এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। পটল ভাজতে যেহেতু বেশি তেল লাগে না, সেই জন্য অল্প তেলেই পটলটাকে ভাজছি, কারণ তেলের মধ্যে দিলে কিন্তু পটলটার তেলটা একদম কালো হয়ে যায়। সেই জন্য যতটা সম্ভব তেল অল্প দিয়ে কিন্তু পটলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। পটলগুলোকে একটু লাল করে ভেজে নেব। দু পিঠটাই বেশ ভালো করে একটু লাল লাল করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি।
পটল মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে পটলটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আরও একটু তেল অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে প্রথমে আদা কোচানো, হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো করে কিমা করে রেখেছি সেটা দিলাম। 2-3টে কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু ফোড়নের মতো ব্যবহার করলাম। আদা কাঁচা লঙ্কাটা সুন্দর যখন গন্ধ বেরোবে ভাজা ভাজা, তখন দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি আমার একটু ব্রাউন কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে পটলের শাঁসটাকে বার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলোকে কোনো রকম বেটে নিইনি, আমি গোটা গোটাই যেরকমভাবে বার করেছি সেইভাবেই দিয়ে দিলাম। এবার এই পটলের শাঁসটাকেও একটু হালকা করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়ানো 1 টেবিল চামচের মতো নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এর সাথে এই কিমা করা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার কিছু মশলা দেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, এর সাথে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ, দেবো ধনের গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো সামান্য একটু চিনি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার ভালো করে এগুলোকে একসাথে আমি কষিয়ে নেব। ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে ঝুরঝুরে করে আমি এটাকে ভালো করে মশলার সমেত চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করে নেব। এবার আমি নামানোর আগে দেব একটুখানি ময়দা। এই হাফ টিস্পুনের মতো ময়দা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই ময়দাটা দিলে কিন্তু একটা আটালো ভাব আসে। এটার পরিবর্তে একটু আলু সেদ্ধ দিতে পারেন কিংবা একটু ছাতু দিতে পারেন, যে কোনো কিছুই দেওয়া যায়। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। পুরটা ঠান্ডা না হলে কিন্তু ঢোকানো যাবে না, সেই জন্য পুরটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আমার পটল আছে এখানে 6টা মতো পটল রয়েছে। আর আমি প্রথমে একটু ভাগ করে নেব। আমি মোটামুটি এক একটা সাইজের করে আমি 6টা 7টা করে ভাগ করে নেব, যাতে পটলের মধ্যে পুরটা ঢোকাতেও কিন্তু সুবিধা হয়। দেখো সবকটা ভাগই আমি করে নিলাম। মোটামুটি আমার দু একটা একটু বেশি হয়েছে, অসুবিধা নেই। আর সবসময় যতগুলো হবে তার থেকে একটু আলাদা পুর আপনারা সরিয়ে রেখে দেবেন, যেটা পরে একটা সুন্দরভাবে কাজে লাগবে। এবার একটা করে আমি পটল নিয়ে নিলাম। পটলের মধ্যে আমি এই পুরগুলোকে ঢুকিয়ে দেব। একটা করে পুরের লাড্ডু নিয়ে নিয়েছি। এবার নিয়ে ভালো করে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
এবার আমি আরও একটা পটলের মধ্যে একইভাবে পুরটা ঢুকিয়ে দেব। পুরগুলো যদি একটা সাইড একটু বড় করে মুখটা কাটা হয় তাহলে কিন্তু এই পুরটা ঢোকাতে খুব সুবিধা হয়। আর পুরটা যেহেতু একটু বেশি করে করবেন, কারণ পটলের মধ্যে একটু বেশি করে পুর থাকলে কিন্তু খেতে ভালো লাগবে, আর ভেতরে ঝোলটা ঢুকে গিয়ে পটল থেকে পুরটা বেরিয়েও আসবে না। একইভাবে সবকটা পটলের মধ্যেই কিন্তু আমি পুরটা ঢুকিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একটা তেজপাতা, এর সাথে একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটা থেকে যখন বেশ সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, কাঁচা লঙ্কা কোচানো। এবার ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এগুলোর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, র ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে পেঁয়াজ আদা রসুনকে কষিয়ে নেব। এগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব একটু নারকেল বাটা। নারকেল বাটা এখানে আমি 1.5 টেবিল স্পুনের মতো দিলাম। এবার ভালো করে নারকেল বাটাটাকেও একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা তৈরি হচ্ছে, দোলমা বা দোরমা যেটাই বলুন না কেন, তাতে কিন্তু একটু নারকেল দিলে এর ফ্লেভারটা বেশি ভালো হয়। সেই জন্য নারকেলটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার 1 টিস্পুন, স্বাদ মতো লবণ দেবো আর সামান্য একটু চিনি অ্যাড করব। আর এর সাথে দিলাম টমেটো পিউরি। টমেটো পিউরিও 1 টেবিল চামচ দিলাম। দেখুন সামান্য একটু চিনি দিয়ে এবার মশলাটার মধ্যে একটু সামান্য জল দেব, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটাকে বেশ ভালো করে এটাকে কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ। একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলটাও সেপারেট হতে শুরু করেছে।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এই 1.5 কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি যে বললাম একটুখানি পুর সবসময় আগে থেকে একটু সরিয়ে রাখবেন, সেই পুরটা অবশ্যই এই গ্রেভিতে দিয়ে দেবেন। তাহলে চিংড়ি মাছ হোক বা মাটন কিমার হোক কিংবা চিকেন কিমা, যেটাই করুন না কেন, এর ফ্লেভারটা কিন্তু গ্রেভির মধ্যে সুন্দরভাবে চলে আসবে। যে কোনো পুর যেটাই পটলের মধ্যে দেবেন না কেন একটুখানি পুর সরিয়ে রেখে দেবেন। পুরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটাতে তারপরে আমি পুর ভরে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব মিনিট পাঁচেক। আঁচ মিডিয়ামে রেখে ভালো করে এটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা বেশ ফুটে গেছে, পটলের মধ্যেও বেশ গ্রেভির মশলাগুলো টেস্ট চলে এসছে। এবার একটু উল্টে পাল্টে দেবো পটলগুলোকে। একটু উল্টে পাল্টে দিয়ে আরও একটুখানি আমি এটাকে ফুটিয়ে নেব। নামানোর আগে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, আর 1 টিস্পুন দেবো ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নেব। আর এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু গামাখা গ্রেভি থাকবে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমার এই চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা, যেটা হচ্ছে নববর্ষ স্পেশাল একটা রেসিপি। আপনারা অবশ্যই নববর্ষের দিন, পয়লা বৈশাখের দিন বাড়িতে তৈরি করুন প্রিয়জনদের জন্য, খেতে ভীষণ ভালো হয়। ঠিক আমার মতো করে তৈরি করবেন। আমি জানি এই রেসিপিগুলো সবাই জানে, সকলেই করতে জানে, কিন্তু প্রত্যেকের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়। সেই কারণে আমি এই রেসিপিগুলোকে দেখাচ্ছি। আপনারা চাইলে আমার এই রেসিপিটা সম্পূর্ণভাবে ফলো করে তৈরি করে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।